গ্রামের একমাত্র Hindu Pourer Mritodeho Satkarer Kaje এগিয়ে এলেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষজন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তার প্রাণ, এই কবিতাটির প্রতিফলন দেখা গেল পাটুলির দামপাল ঘাটে। জাতি ধর্মের ভেদাভেদ ভুলে হিন্দু সম্প্রদায়ের পৌঢ়ের দাহ সৎকারের কাজে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে এলো মুসলিম সম্প্রদায়ের মানুষজন। জানা যায়, কাটোয়া থানার অন্তর্গত সিঙ্গি পঞ্চায়েতের শিমুলগাছি গ্রামে একজন মাত্র হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করতেন। আশপাশ গ্রামের প্রায় 4-5টি গ্রামের প্রত্যেকেই মুসলিম সম্প্রদায়ের মানুষজন। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে গ্রামের একমাত্র হিন্দু পৌঢ়ের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। তার নাম গণেশ হাজরা। পৌঢ়ের মৃত্যুর পর তার শেষকৃত্য সম্পন্ন করতে তার তিন মেয়ের পাশে দাঁড়ায় গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষজন। এই দিন রাতে তারা একত্রিত হয়ে পূর্বস্থলী থানার পাটুলির দামপাল ঘাটে পৌঢ়ের দাহ কাজ সম্পন্ন করে।
ওনার অ্যাকচুয়ালি উনি হচ্ছেন প্রতিবন্ধী মানুষ। উনি দুপুর 3টের সময় ভাত খেয়েছেন, দিয়ে উঠে দেখছি হৃদরোগে আক্রান্ত হয়ে উনি মারা গেছেন।
আচ্ছা, তো এনার সৎকার করছে কারা?
এনার সৎকার করছেন শিমুলগাছি গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষজন। কারণ এই গ্রামে এক ঘরই আপনার হিন্দু সম্প্রদায়ে বাস করেন, গণেশচন্দ্র হাজরা। এই আশেপাশে কোনো গ্রামে আর কোনো হিন্দু সম্প্রদায় নেই। এই শিমুলগাছি গ্রামে 290 ঘর বসতির মধ্যে এক ঘর হিন্দু সম্প্রদায় বাস করেন। তা ওনার সৎকার্য শিমুলগাছি গ্রামের সমস্ত মানুষজন করছে।
এর আগেও এদের পরিবারের কাউকে কি সৎকার করা হয়েছিল?
হ্যাঁ, আজ থেকে 5 বছর আগে এনার দাদা যখন মারা গেছিলেন, শিমুলগাছি গ্রামের সমস্ত মানুষজনই ওনার সৎকার্য করেছেন। কারণ ওনার আশেপাশে ওনার স্বজাতি তো পাঁচটা গ্রামে কেউ নেই, ওনার আত্মীয় স্বজন সব অনেক দূরে দূরে, তাই সমস্ত সৎকার্য আমরাই করেছিলাম, শিমুলগাছি গ্রামের সমস্ত মানুষজনই করেছিল।
আচ্ছা, কেন এই ধরনের উদ্যোগ নিলেন আপনারা?
আমাদের প্রথম কথা হচ্ছে মানুষ মানুষের জন্য, ওনার হচ্ছে কেউ নেই। আমি মুসলিম, আপনি হিন্দু, ওইটা আগে নয়, ধর্ম আগে নয়, মানুষত্ব ধর্ম আগে। কারণ ওনার যখন কেউ নেই, আমার পাশে, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য।
তো কিভাবে সৎকার করবেন এনার?
ওনার সৎকার্য করে বলতেন, ওনার যে সমস্ত দায়িত্ব, খাট বাঁধা, গাড়ি করে নিয়ে যাওয়া, আপনার ঘাটে নিয়ে যাওয়া, যে সৎকার্য আপনাদের করতে হয়, মানে সমস্ত সৎকার্যই আমরা করব।
গ্রামের লোক সব।
কারা?
আমাদের গ্রামের লোক নিয়ে আমরা সবাই করছি।
আচ্ছা, আচ্ছা।
আমাদের গ্রামের লোক ছাড়া আর কেউ নেই।
আচ্ছা, আচ্ছা।
আমাদের গ্রামের লোকই করে দিচ্ছে আমাদের।
আচ্ছা, আপনারা হচ্ছে একজন হিন্দু সম্প্রদায়, আর কারা করছে এই দাহটা আপনাদের আজকে, বাবার দেহটা?
মুসলিমরা।
মুসলিম ধর্মের মানুষদের পাশাপাশি ওই বৃদ্ধর মেয়েরাও এদিন তার শেষকৃত্যে হাজির হয়েছিলেন। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।